তো আসসালামু আলাইকুম বিয়াস। তো এই একটা কবুতর দেখাচ্ছি, কবুতরটা লাল শিরা কবুতর, মদ্দা না মাদিরা?
মদ্দা পায়রাটা।
মদ্দা পায়রা। এই হলো ডানা,
আর এই হলো চোখ,
এই হলো চোখ, চোখটা দেখে নিন। এই হলো কবুতরটা।
হয়েছি।
এই একটা কবুতর দেখাচ্ছি, কবুতরটা দেখুন, ডানা, ডানায় ভাইব্রেশন দেখেছেন কেমন ভাইব্রেশন করছে ডানা দেখেন। এই হলো আইস কোয়ালিটি, দেখে নিন আইস। এটা হলো পর দেখুন ভাইব্রেশন দেখুন ডানায় কেমন, প্রচুর ভাইব্রেশন। আর একটা কবুতর দেখাচ্ছি,
ত্রিপুরার ম্যাটরাস
এই একটা ম্যাটরাজ কবুতর, আইস দেখে নিন, আইস দারুণ একটা কবুতর। ও ডানা,
নতুন দেখে দিই তারা
এগুলো নখ, প্রিয় সাদা নখ।
কাজে লোক পায়রা।
এই একটা কবুতর শখ করুন, কবুতরটা কোয়ালিটি আমার তো খুব পছন্দ, আপনাদের কেমন লাগবে হয়তো বলতে পারবো না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনকে অন করে দিয়ে কবুতরটা চোখ দেখুন, সুন্দর আইস কোয়ালিটি। এ হলো কবুতর, দারুণ একটা সুন্দর কবুতর। তো একটা কবুতর দেখাচ্ছি, লাল শিরা টাইপের কবুতর। কবুতরটা দেখুন, এর ডানা ডানা কাঁচি করা আছে শীতে বাজের জন্যে। এটা ভালো লেভেলের কবুতর, লাল শিরা, সুন্দর একটা কবুতর।
এই একটা কবুতর দেখুন, হলো ডানা, এ হলো ফেস কোয়ালিটি দেখুন, চোখ দেখুন, নাপ্তা কবুতর নয়,
হুম।
পিওর নাপ্তা কবুতর, দারুণ সুন্দর কবুতর। তো কবুতরগুলো এইগুলো হয়তো সেল হবে না, এর বেবি থাকলে সেল হবে। স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এই একটা কবুতর দেখুন, এটা কি কবুতর? এটা কালশিরা।
এটাই কাল সেটা কবুতর খুশি।
কালশিরা কবুতর। এগুলো চোখ, চোখে দাঁড়া দেখুন, চোখ এটা ভালো লেভেলের কবুতর।
এই ডানা।
ডানা, এটা ডানা ভাইব্রেশন আছে দেখুন হালকা। ডানা। এই কবুতর ফেস বিউটি। কবুতরগুলো বাচ্চা সেল আছে, ধাড়ি সেল হবে না, এগুলো অনেক পুরনো ওর বাড়ির কবুতর।
আর আমাকে ধরিবে না।
দেখুন এই একটা কবুতর দেখুন, কালাঙ্কা ম্যাড্রাজ, এগুলো চোখ, আইস কোয়ালিটি দেখুন, দারুণ সুন্দর একটা চোখের কবুতর। এর ফেস বিউটি দারুণ একটা সুন্দর কবুতর। তো এখনও বলে দিচ্ছি, এই কবুতরগুলো বেবি সেল হবে। কবুতর এগুলো বাড়ির পুরনো কবুতর, এগুলো সেল করবে না, এর বেবি সেল হবে। এগুলো মিনিমাম 6 ঘন্টা ওড়ে না, মিনিমাম 6-7 ঘন্টা উড়ান আছে।
হুম।
বেবি সেল হবে, এগুলো সেল হবে না। তো ভিউয়ার্স, এই একটা কবুতর দেখাচ্ছি। কবুতরগুলো দেখুন সব সাদার মধ্যে ভালো ভালো কবুতর। ডানার ভাইব্রেশন দেখেছেন, হ্যাঁ, উড়ার জন্য ছটফট ছটফট করছে। তো এ হলো আইস কোয়ালিটি, প্রচণ্ড অ্যাগ্রেসিভ কবুতর। তো কবুতরগুলো বাচ্চা সেল থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, স্ক্রিনের নম্বরে অবশ্যই কল করে যোগাযোগ করে নেবেন এবং ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আরও ভালো ভালো কবুতর আছে। চলো আইস। তো এই একটা কবুতর দেশি গিরিবাজের মধ্যে দেখুন, দারুণ একটা কবুতর, দারুণ দারুণ একটা কবুতর, দুম সাদার মধ্যে ছিল।
ডানা, এদিকে ডানা,
তাহলে পাখনা কাছে দে।
ভাইব্রেশন আছে প্রচুর ডানায়। এই হলো কবুতরটা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ কবুতর। তো একটা মাদ্রাজ কবুতর দেখাচ্ছি, দেখুন কবুতরটা কতটা সুন্দর আর কতটা অ্যাগ্রেসিভ কবুতর, দারুণ একটা চোখের কবুতর। কবুতরগুলো প্রচুর হেলদি কবুতর। তো কবুতরগুলো বাচ্চা সেল আছে, বেবি সেল আছে আর কি। কবুতরগুলো অনেক পুরনো কবুতরের বাড়ির। এ হলো ডানা, ওইদিকে ডানাটা দেখে, এ হলো এদিকে ডানাটা, ডানায় ভাইব্রেশন আছে, প্রচণ্ড এগ্রেসিভ কবুতর। ঠিক আছে, হলো পাঞ্জা, এ হলো পাঞ্জা, দূর থেকে ধর। ঠিক আছে। তো এই একটা কবুতর দেখাচ্ছি, কবুতরটা কেমন দেখেন,
কি কবুতর কি জানি ভাড়া।
দারুণ একটা সুন্দর কবুতর। এর কাছে যে কবুতরগুলো আছে পুরো উড়া গ্যারান্টি, এ বহুত পুরনো কবুতরবাজ, দারুণ একটা চোখের কবুতর দেখুন। এ হলো ডানা দেখুন, কাঁচি করা আছে বাজের কারণে। ডানায় ভাইব্রেশন দেখুন, ভাইব্রেশন প্রচণ্ড ভাইব্রেশন। ওইদিকে ডানাটা দেখে, হলো পাঞ্জা, দারুণ সুন্দর সুন্দর কবুতর। এই একটা কবুতর দেখেছি, কবুতর চোখটা দেখুন আনকমন, একদম আনকমন একটা কবুতর। মনেটা দেখুন চোখের। এই হলো কবুতরটি দেখুন, প্রচণ্ড অ্যাগ্রেসিভ কবুতর, ধরে আটকাতে পারছে না।
সুন্দর এদের ডানা, এ হলো ডানা, কতটা চওড়া ডানা দেখুন, প্রচণ্ড একরসি কবুতর। ওইদিকে ডানাটা দেখে, এ হলো ডান দিকে ডানা, দেখে নিন, দারুণ একটা কবুতর। পাঞ্জা, এ ফুল বডি, দারুণ একটা কবুতর। তো এ একটা কবুতর দেখাচ্ছে, কবুতর নাপ্তা কবুতর, আমরা পায়রা বলে এখন কবুতর বলে বলে অভ্যেস হয়ে গেছে। নাপতা কবুতর চোখ দেখুন, এ হলো আইস কোয়ালিটি, হলো ডানা, ডানা বাজের কারণে কাঁচি করা আছে। ডানায় প্রচুর ভাইব্রেশন, প্রচুর, হয়তো ক্যামেরায় সেরকম বোঝা যাচ্ছে না রোদের কারণে। ওইদিকে ডানাটা দেখে, এলো ডান দিকের ডানা কাঁচি করা আছে। পাঞ্জার দিকে এলো ফেস বিউটি, দারুণ একটা কবুতর। তো এ একটা কবুতর দেখাচ্ছি, ভালো জাতের কবুতর, প্রচণ্ড নিচে খেলা। এলো চোখ, ফিদারগুলো দেখে, ডানা, এগুলো হচ্ছে ডানা, কতটা ঘন ডানা, প্রচুর ঘন ডানা, কতটা চওড়া ডানা। তো এ হচ্ছে ডান দিকে ডানা। ল্যাজটা দেখি, ল্যাজটা ছড়া দেখে, এ হলো ল্যাজ, দারুণ একটা কবুতর। পাঞ্জাটা দেখো, এ হলো পাঞ্জা, ঠিক আছে। তো এরকম কবুতর শখ করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
यारा।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাকবে, পরবর্তী পার্ট কাল আসবে, কাল 8টার সময় আসবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।